এই সেই মুহূর্ত কালিয়াচক থানা রোড পুরোপুরিভাবে অবরুদ্ধতার শিকার, বেবস হয়ে পড়েছে সমস্ত পথচারী থেকে যানবাহন চালকগণ। যে কোনোই সেই গুরুত্বপূর্ণ কাজ হোক না কেন, তার গতি সম্পূর্ণভাবে ক্ষীণ হয়ে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গুরুত্বপূর্ণ সময়ে কালিয়াচক থানা রোডের সেই ট্রাফিক ব্যবস্থা একেবারেই অব্যবস্থাকর হয়ে পড়েছে, আপনারা তাও দেখতে পাচ্ছেন। চেষ্টা থাকলেও কাজে আসছে না ট্রাফিক সংক্রান্ত কোনো ব্যবস্থাই। কিন্তু কেন এইভাবে সময়ে সময়ে কালিয়াচক থানা রোড এবং চৌরঙ্গি থেকে আলিপুর যাওয়ার রাস্তা, যা ব্যস্ততম রাস্তা হিসাবে যানজট বেড়েই চলছে দিনের পর দিন। তবে পথচারী থেকে বিভিন্ন ব্যক্তিরা টোটো চলাচলের অনিয়মকেই দায়ী করছে। আপনাদেরকে একবার ভালো করে দেখতে বলবো, কালিয়াচকের ব্যস্ততম রাস্তাগুলো এইভাবে অবরুদ্ধ হওয়ার পিছনে একাধিক কারণ থাকলেও ফুটপাতের দখল কিন্তু অন্যতম কারণ। কোথায় পায় তারা এতগুলো সাহস মানুষের চলাচলের পথকে নিজেদের দখলে নিয়ে আসতে? আপনারা জুড়িয়ে থাকুন আমাদের সঙ্গে, আমরা এর উপরে একটি গ্রাউন্ড রিপোর্ট তৈরি করতে চলছি। অতক্ষণে নিজেরা সাবধানে যাতায়াত করুন। ধন্যবাদ। Kaliachak breaking news channel.
চল রে ভাই, টোটো চল, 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 চল।